জুলিগাঁও, অরুণাচলের গিয়ে। জুলিগাঁও হলো এমন একটা জঙ্গলের কথা। অরুণাচল বলতে পাহাড়ি এলাকায়, অবভিয়াসলি নর্থ ইস্ট বলতে ঘনা জঙ্গল, মানে পুরো গাছগাছালিতে ভরপুর। এবং সত্যি বলতে কি, আমি এই গরমের দিনে নর্থ ইস্ট প্রচন্ড মিস করি। আমার মনে হয় কেউ ছুঁড়ে ফেলে দিক আমাকে নর্থ ইস্টে, সহ্য করা যাচ্ছে না। আর আমরা তো হেবিচুয়েটেড না এত গরমে, তার মধ্যে বুঝতেই পারছো ঘনা জঙ্গল। তো ওখানে কি হয়, ওখানে মানে দুটো মানে বলে একটা এন্টিটি বলো বা দেবী বলো, ইয়াপং আর দিমি, এই দুজন আছে। এরা দুজন কি করে, ওই যে জঙ্গলে যারা শিকার করতে যায় বা জঙ্গলে যে জলাশয়গুলি আছে মাছ ধরতে যদি যায়, তখন কি করে বলতো, ঢিল ছুঁড়ে। কোথার থেকে যে ঢিল ছুঁড়তে থাকে ওরা না ঠাহর করতে পারে না। তো তারপরে এটা মানে ওখানে যে আদিবাসী ওরা বলে যে এই দুটো দেব এই জঙ্গলকে, এই কাঠ মানে যারা চোরা শিকারে, এই যে জীবজন্তুকে শিকার করে, এগুলি তো ঠিক নয় না, এটা তো হার্ম করছে জঙ্গলে, ওদের থেকে হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এরা নাকি ঢিল ছুঁড়ে, যেটা অরুণাচলের জুলিগাঁওয়ে আছে। এটা প্রচন্ড একটা ফেমাস জায়গা। হুম, নেক্সট চলে যাব পুরনি গুদাম, ঠিক আছে। পুরনি গোদামে এমন একটা বট গাছ আছে যেটা আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে যখন অসমিয়া এবং বার্মিজ সম্প্রদায়ের যখন দুই পক্ষের মানে লড়াই হয়, তখন কি করতো এই বার্মিজ সৈন্যরা নাকি এই অহমি অহম সৈন্যদের এই গাছে উল্টা লটকিয়ে দিত এবং নিচে না আগুন জ্বালিয়ে দিত। এই আগুনের ধোঁয়ার সাফোকেশনের তাপে এরা নাকি এই গাছটাতে অনেক অনেক মানুষ মেরেছে এই গাছটাকে লটকিয়ে লটকিয়ে। এটা এতটাই হন্টেড যে রাত্রেবেলা কেউ এটার পাশে যায়ও না, ইনফ্যাক্ট দিনেও যদি এর পাশে হাওয়া টাওয়া যদি লেগে যায় না, অনেকের শরীর খারাপ করে ফেলে। তো পারতপক্ষে এই গাছটার থেকে, যেটা পুরনো গোদামে আছে, এই গাছটার থেকে কিন্তু সবাই দূরেই থাকে। ইনফ্যাক্ট আমি এটা ইনক্লুডেড এখানে ছিল না, আমি একটা আমার পার্সোনাল ইনফরমেশন শেয়ার করছি। আমার মামা বাড়ি তো নওগাঁও, নওগাঁও শুনেছিলাম, আমি রোডটার কথা ঠিক মনে করতে পারছিলাম না, আমার মামা বলেছিল এখানে একটা বাড়ি আছে, হন্টেড বাড়ি। হ্যাঁ, তারপর অবশ্য অনেকের মুখেও শুনেছি নওগাঁর সেই হন্টেড বাড়ির কথা। এটা এখনো কিন্তু কোনো কিছু করা যায়নি, ওটা ওরকম বাড়ি পড়ে রয়েছে। ওখানে একটা টিনেজার মেয়েকে নাকি হত্যা করা হয়, অ্যান্ড আফটার that সেই টিনেজার মেয়েটা নাকি সবাইকে হন্ট করে বেড়ায়, অ্যান্ড ও ওয়েট করে আছে ওকে যারা মেরেছে না, ওর মানে বদলা নেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য কিন্তু ওয়েট করে আছে, ঠিক আছে। তো এই গেল হলো তোমার নওগাঁয় যেটা আমি শুনেছিলাম, এটা ইনক্লুড নয়, আমার মনে পড়লো তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আচ্ছা, সুন্দরবাড়ির সিমেট্রি যেটা আমাদের গুয়াহাটিতেই আছে, এই সিমেট্রিটা প্রচন্ড পুরনো, জানো তো। আমাদের আসামে কিন্তু ব্রিটিশার্সরা এসেছিল চা বাগান, আমি অনেক সময় বলেছি চা বাগানের ইনসিডেন্টের সময় যে ব্রিটিশার্সদের দ্বারা বানানো বাংলোগুলিতে কিরকম হন্টেড অ্যাক্টিভিটি হয়, তাই না? ঠিক তেমনই এই যে সুন্দরবাড়ি সিমিট্রিটা, যে এখানে খুব সিমিট্রিটা অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর, কিন্তু জানো তো এখানে আহ, রাত্রেবেলা তো বটেই, অনেক সময় যে আহ, মানে পথিকরা আপ ডাউন করে এখানে নানা রকম এই সিমিট্রির ভিতর থেকে কিন্তু প্রচন্ড আওয়াজ আসতে থাকে, যদিও মেইন গেটটা পুরোপুরি তালা থাকে, আহ, মানে উদ্ভট উদ্ভট আওয়াজ কিন্তু এই সিমিট্রিটার থেকে আসতে থাকে, ঠিক আছে। ইনফ্যাক্ট বললাম তো খুবই পুরনো এবং অনেক দেখতেও খুব সুন্দর, অনেকে দেখতে যায় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয় জানো তো, এদের শরীর খারাপ হয়, জিনিসটা নিতে পারে না, ওদের যে পজিটিভ অরাটা এই জিনিসটার সঙ্গে কোপ আপ করতে পারে না। আরেকটা বলছি পিকনিক স্পট, যেখানে আমি আমার ইনসিডেন্টটা ইনক্লুড করব, মানে আমি এটা যে এত ভয়ঙ্কর একটা হন্টেড প্লেস সেটা আমি জানতাম না, কিন্তু এই ইনসিডেন্টটা হয়েছিল অনেক, মানে আমার তখন বিয়ে হয়নি তখন শুনেছিলাম আর কি। হাহিম পিকনিক স্পট। তো হাহিমে, হাহিম দেখতে খুবই সুন্দর, ঝর্ণা জল আছে, পাথর, জাস্ট চোখ বন্ধ করে ইমাজিন করো তো, পাহাড়, সুন্দর সুন্দর পাহাড়, আসাম তো পাহাড় বলতেই মানে বিখ্যাত আর কি, অ্যান্ড ঝর্ণা বসে বড়ে মানে বয়ে যাচ্ছে, অ্যান্ড অলসো সাঁকো, বাঁশের সাঁকো আছে ওইখানে। জানো তো প্রচন্ড মানে বিকেল পাঁচটার পর সিকিউরিটি গার্ড এসে মানে পুরো খুঁজে খুঁজে একটাও মানুষ যাতে না থাকে পুরো তন্ন তন্ন করে খুঁজে কিন্তু বের করে, কারণ আফটার পাঁচ মানে পাঁচটার পরে এখানে নানা রকম হন্টেড অ্যাক্টিভিটি হওয়া শুরু করে। স্পেশালি এরকম একটা এন্টিটি আছে না যে মানুষকে পুরোপুরি একদম মানে বলতে পারো যে ওদেরকে পুরো মেরেই ফেলে, তাই প্রচন্ড ভয়ঙ্কর এই হাহিম পিকনিক স্পট। আমি যেটা শুনেছি সেটা আমি তোমাদের তোমাকে বলছি, সেটা হলো যে আমি তো তখন কলেজে পড়তাম, তো মানে আমার এক ফ্রেন্ডই বলেছিল ওরা হাহিমেই গেছিল, ওদের ওই যে শীতের দিনে দেখবে পাড়া পাড়ার থেকেও তো যায়, তো আমরা তো আসামের মানুষ, আসামিজ মানে বাঙালি সব মিলেমিশিয়ে আমরা একাকার, তো ওরকম করে সবাই গেছিল। হ্যাঁ, তো ওখানে একটা পিকনিক স্পটে ওই রান্নার বাসন টাসন নিয়ে গেছে, ঠাকুর ঠুকুর নিয়ে গেছে, ওরাই রান্না ঠান্না করবে, ঠিক আছে। তো আহ, যারা আর কি একটু বয়স্ক ওরা হয়তো তদারকি করছে ওখানে, মাদুর ফাদুর পেতে ইয়ে করছে, আর যেগুলি টিনেজার ছেলে, ওই ধরো ষোলো সতেরো বছরের ছেলেগুলি, এগুলি ওরা না কতজন ছিল ধরো পঁচিশ জনের গ্রুপের মধ্যে সাত আট জন টিনেজার ছিল, ওরা একটু হেঁটে হেঁটে দেখতে গেছে এরকম করে দেখে ঠেকে সবকিছু ইয়ে করে। কিন্তু জানো তো আহ, ওরা ওখানে খাওয়া দাওয়া করেছেন, আফটার that যখন রিটার্ন আসে না ছেলেগুলি, মানে ওই মানে যারা আর কি ঘুরতে গেছিল আর কি আশেপাশে, অনেকের সময় হয় না পিকনিক স্পটে গিয়ে আমরা থোড়ি না এক জায়গায় বসে আছি, আশপাশটা তো ঘুরে দেখি। তো স্পেশালি এই টিনেজ গ্রুপটা যখন গেছিল, ভাত টাত খাওয়ার পর ওদের অবস্থা বাড়ি এসে খুব খারাপ হয়ে যায়, বমি পটি, তারপরে জিএমসি মানে গুয়াহাটি মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। ব্যাপারটা কি হচ্ছে, যদি ফুড পয়জনিং হতো, হ্যাঁ, কারণ একই ফুড এই পঁচিশটা মানুষ খেয়েছে, তাহলে তো মানে ওই পার্টিকুলার সাতজনের কেন হবে, হলে তো সেই পঁচিশ জনের গ্রুপের হতো, তাই না? কিন্তু বলেছে যে ওই মানে যারা আর কি ঘোরাফেরা করেছিল ওদেরই ফুড পয়জনিং হয়েছে, ওদের ওয়ারেস ওর মা বাবাও হয়তো গেছিল, ওরা কিন্তু দিব্যি ঠিক। তো এই ক্ষেত্রে তো আমরা ফুড পয়জনিং এর ব্যাপারটা বলতে পারি না। তখন মানে ঠিকঠাক মানে হসপিটাল থেকে ইয়ে ডিসচার্জ করার পর জড়া ফুকা, মানে অ্যাসামিসে বলে জড়া ফুকা হলে মানে ওই ওঝা জাতীয় যারা ঝাড়ফুঁক করে, জোড়া ফুকা করনেওয়ালা একজন বেজের কাছে নিয়ে গেছে। তো বলছে যে আরে ওই পিকনিক স্পট তো প্রচন্ড ভুতুড়ে, ওই তোমরা ঘুরতে ঘুরতে গেছো তখনই হয়তো হাওয়া টাওয়া লেগে গেছে, ওখানে প্রচন্ড একটা ডেঞ্জারাস বস্তু আছে। তো এটা আমার পার্সোনাল একটা আমি শুনেছিলাম। তো যখন এই হাহিমটা ইয়ে করেছি তখন আমার রিয়েলাইজ, মানে অনেক সময় আছে না অনেক ঘটনা আমরা শুনে থাকি, বাট অনেক বছর আগে, আমার বিয়েরও আগে, তো অবভিয়াসলি ভুলে তো যাবোই, তো হঠাৎ মনে আসলো তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। নেক্সট যাবো হলো তোমার মেঘালয়ের একটা ফলস, মানে নকালিকা ফলস বলে কথা। তো নকালিকা ফলসে কি হয়েছে, ওখানে একটা হন্টেড মেয়ের আত্মা আছে, মেয়েটার নাম হলো লিকাই। তো সে খাসি সম্প্রদায়ের লোক মেয়ে ছিল লিকাই। তো লিকাইয়ের না প্রথম হাজবেন্ড মারা যায় এবং আচ্ছা বিফোর এই ঘটনাটা স্টার্টিং এ স্টার্ট করার আগে মেঘালয়ের একটা তোমার রিচুয়ালস এ বলে দিচ্ছি, যদিও এর আগেও আমি রিচুয়ালস এর কথা বলেছি। মেঘালয়ে জানো তো ওদের ওই সম্প্রদায়ে আমাদের কি হয় যে মানে বাড়ির ছেলেরা উত্তরাধিকারী হয় না, উত্তরাধিকারী সূত্রে সবকিছু পায়, বাট মেঘালয়ে কি হয়, বাড়ির ছোট মেয়ে সে সবকিছু পায়, জমিন জায়দাদ এভরিথিং সম্পত্তি, এবং ওর হাজবেন্ড পায়। ওর হাজবেন্ড কিন্তু তুমি বলতে পারো ঘর জামাই হয়ে শ্বশুর বাড়িতেই রয়ে যায়। তো এই লিকায় কি হয়েছে, লিকায়ের প্রথম বিয়ে যখন মানে ওর হাজব্যান্ড মারা যায়, ওই প্রথম হাজব্যান্ডের থেকে কিন্তু ওর একটা ছোট মেয়ে ছিল এবং ওর মেয়ে কিন্তু খুব জান ছিল। কিন্তু তারপরে যাই হোক ওর মনে হয়েছে যে আরেকটা মানে একটা জীবন সাথীর দরকার, যেহেতু মেয়েটাও ছোট, সো একজন জীবন সাথীর দরকার, তো ও সেকেন্ড একটা বিয়ে করে। তো ওই হাজবেন্ডটা না ওই লিকায়ের যে ছোট মেয়েটা ওর উপর প্রচন্ড একটা জেলাসি ছিল, কারণ লিকাই তো মানে আরেকটা জিনিস নর্থ ইস্টে জানো তো ছেলেদের তুলনায় মেয়েরা কিন্তু প্রচন্ড অ্যাক্টিভ, মানে যদি প্রফেশনালের দিক দিয়ে বলো হয়তো ছেলেরা মানে সেটা মণিপুর হোক সেটা মেঘালয় হোক, ইভেন রাস্তায় যে তোমরা কাজ করে না, রাস্তায় যে শ্রমিকরা ম্যাক্সিমাম ক্ষেত্রে মেয়ে দেখবে। তো লিকাই কাজে বেরিয়ে যেত, হাজব্যান্ড হাউস হোল্ড অ্যাক্টিভিটি দেখতো বা ওই হাউস সোর্সগুলি দেখতো, ঘরকন্যার কাজগুলি দেখতো, হ্যাঁ মেয়েটাকেও দেখতো। তো একদিন না লিকাই ঘরে এসে দেখে যে ওর মেয়ে নেই এবং খুব সুন্দর রান্না করা, মাংস রান্না করা। তো লিকাই জানে ওর হাজবেন্ড রান্না করে গেছে, তো লিকাই খেয়েছে, খেয়ে না মাংসটা খুবই টেস্টি লেগেছে। তো মানে ও না ভাব মানে নিজে তো খেয়ে নিয়েছে, বলছে মেয়েটাকে খুঁজে বের করে মেয়েটাকেও খাইয়ে দিই। তো বের ও যখন জাস্ট ঘর থেকে বেরোতে যায় না, দেখে একটা ছোট্ট এই আমাদের যে এই স্মল ফিঙ্গারটা দেখছে, আর স্মল ফিঙ্গারটা দেখে বুঝে গেছে সেটা যে ওর মেয়ের। অ্যান্ড ট্রাস্ট মি, ও এটাও রিয়েলাইজ করতে পেরেছে এই জাস্ট ও যে মাংসটা খেয়েছে এটা কিন্তু ওর মেয়ের মাংস। মানে ওর বাবা এই জেলাসিতে এসে নিজের মেয়ে, ও নিজের মেয়ে তো না, সৎ মেয়েকে হত্যা করে সেই মাংস ওর মাকে খেয়েছে। লিকাই তো পুরো পাগল হয়ে যায়। এবং এই নকালিকা ফলস মেঘালয়ে যেটা খুবই ফেমাস একটা ফলস, সেখান থেকে কিন্তু ও ঝাঁপ মারে এবং আজও নাকি লিকাইয়ের আত্মা এই ফলসে ঘুরে বেড়ায়। অনেকে লিকাইয়ের চিৎকারও শুনেছে, মানে একটা মাতৃ মানে সন্তানহারা মায়ের যে একটা চিৎকার, সেই চিৎকারটা কিন্তু অনেকেই শুনেছে। তো এই ছিল একটা তোমার মেঘালয়ের নকলিকা ফলস। অ্যাকচুয়ালি আমাদের নর্থ ইস্টে ওরকম অনেকই জায়গা আছে, তো আমি তো নর্থ ইস্টের মেয়ে, এরকম যখন জানবো, যেমন সামার ভেকেশনে তো আমি বাড়ি যাবো, তখন আরো অনেক কিছু নিয়ে আসবো। তোমাদের হয়তো মনে আছে লাস্ট টাইম আমি বলেছিলাম, আমি ঘটনাটা বলেই দিই, হ্যাঁ, যে ইম্ফলের, আমি না যদিও মানে ইন্টারনেটে পুরো নামই দেওয়া আছে, বাট আমি নামটা নিচ্ছি না, জানো যে পাবলিক ফোরামে পট করে নামটা নিতে চাই না। একটা হসপিটাল আছে, যেই হসপিটালটা পুরো ইম্ফলেই আছে। তো অ্যাকচুয়ালি কি হয়, ইম্ফলটা মণিপুর, তো মণিপুরে যেমন সেনাপতি ডিস্ট্রিক্ট আছে, তারপর হলো উখরুল আছে, তারপর হলো এদিকে যে বার্মার বর্ডারও কিন্তু একটা আছে, বার্মার বর্ডারের একটা নাম আমি ভুলে যাচ্ছি, কি যেন ছিল নামটা ভুলে গেছি, ওইখানেও আছে। তো অ্যাকচুয়ালি এই ঘটনাটা আমার হাজবেন্ড, যেহেতু ও নিজে মানে born and brought up Manipur, ওর চীনা পরিচিত, ওর ফ্রেন্ড, স্পেশালি ওর ফ্রেন্ড পাঞ্জাবি, বিহারি, মানে সব নন বেঙ্গলিদের তো আছে, মণিপুরি ফ্রেন্ডসরাও আছে ওর, হ্যাঁ। তো অবভিয়াসলি আমার যেমন আসামে আসামিজ আছে, তো ওর তো থাকবে, তো ওইখান থেকেই পাওয়া। তো ওরা না ওই বার্মার বর্ডারের ওদিকে যে মণিপুরি পড়ে, ওইখানে ওরা থাকতো। তো ওর বাবার না একদিন, আচ্ছা আগে এই হসপিটালের হন্টেডের ব্যাপারটা বলছি, তারপরে আমি আমার ঘটনায় যাচ্ছি। তো এটা বলা আছে যে এই ইনফ্যাক্ট এই হসপিটালের ডক্টর, নার্স, ইনফ্যাক্ট কিছু কিছু পেশেন্টও এটা ডিক্লেয়ার করেছে যে এই হসপিটালটা haunted, specially isolated area and also toilet, toilet যে এরিয়াটা আছে না, ওখানে কিন্তু অনেকে অনেক রকমের কিছু ফিল করছে, যেমন ঘাড়ে খুব ঠান্ডা নিঃশ্বাস পড়ছে, বা তুমি হয়তো একটা প্রাইভেট কেবিনে শুয়ে আছো, সেখানে তুমি কন্টিনিউয়াসলি টের পাচ্ছ যে কেউ তোমার পাশেই দাঁড়িয়ে আছে। তো এটা শুধু পেশেন্ট নয়, ইনফ্যাক্ট ওখানে ডক্টররাও এইটা কিন্তু কুবুল করেছে। এখন আমি ওই ইনসিডেন্টটার কথায় আসি। তো তারা তো বার্মায় থাকে এবং অবভিয়াসলি ওখান থেকে তো ইম্ফল যেহেতু মণিপুরের ক্যাপিটাল বলে, ওখানে তো একটু চিকিৎসা ব্যবস্থা অবভিয়াসলি কোয়াইট বেটার হবে অন্য জায়গার থেকে, তাই না? সো তখন কি হয়েছে, তো ওর বাবার কিছু একটা মানে ওই স্টমা, তোমার ধরো ওই গোল ব্লাডার স্টোন নাকি ওইরকম একটা কিছু হয়েছে, হ্যাঁ। তো ওইখানে মানে একটু ভয় পাচ্ছিল ওখানে অপারেশন করবে, তার থেকে ভালো যে বাবা আমি ইম্ফল নিয়ে আসি, ইম্ফলে যেহেতু এই হসপিটালটা কিন্তু বেশ ভালো আর কি, নাম করা হসপিটাল। তো নিয়ে এসে, নিয়ে আসার পর ধরা পড়েছে যে গোল ব্লাডার অপারেশন করতে হবে, স্টোন হয়ে গেছে, ঠিক আছে। তো প্রথমে তো যখন ইয়ে প্রথমে তো অপারেশন করে ওনাকে কেয়ার ইউনিটে রাখা হয়, পট করে কিন্তু কেবিনে দেওয়া হয় না, হ্যাঁ। আর ওনার জন্য প্রাইভেট কেবিনই বলেছিল ওরা নেবে। আচ্ছা, তো উনি যখন ওই যে যখন উনি মানে স্পেশাল কেয়ার ইউনিটে ছিলেন তখন তো আর ইয়ে নেওয়া হয়নি। তো ওনার সঙ্গে যে ওনার ছেলে গেছে, ও নিচে আর কি ওই যে থাকে না অনেকগুলি চেয়ার থাকে পেশেন্টের ঘর থেকে যারা আসে ওখানে ওয়েট করে, তো ওখানে বসে বসে রাত্র কাটাচ্ছে। ইন that time or urine যাওয়ার দরকার পড়েছে, ঠিক আছে। তো ও না ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে করে আসার সময় দেখছে একটা, মানে ওটা কিন্তু তোমার জেন্টস টয়লেট, ও জাস্ট খুলে দেখে যে ফানেক পরা, ফানেক হলো মণিপুরিরা যেটা পরে ফানেক চাদর, হ্যাঁ, ফানেক পরা একটা মেয়ে, হ্যাঁ, হোয়াইট কালারের ফানেক ছিল, ফানেক পরা একটা মেয়ে, মানে ছেলেটার দিকে এরকম করে তাকাচ্ছে, তাকিয়ে আবার যেতে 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 ছেলেটা দেখছে দরজাটা না খুলে না যেমন দরজার আরপার হয়ে গেছে। সো ও প্রচন্ড ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে না মানে থরথর করে কাঁপতে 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 ও নিচে চলে গেছে। নিচে গিয়ে না বসছে, বসে না কাকে কি বলবে, মানে বাবাও মানে তোমার এই অবস্থা, প্রচন্ড ভয় পেয়ে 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 ওর মানে মাকে ফোন করেছে যে মা এরকম এরকম হয়েছে কি করবো। তো বলছে যে তুই ভগবানের নাম নে, তুই গোবিন্দজির নাম নে, গোবিন্দজির নাম নে। হ্যাঁ, তো ইম্ফলে হলো ফেমাস হলো গোবিন্দজি বাড়ি অ্যান্ড অলসো মহাবালি মন্দির। হ্যাঁ, তো বলছে তুই গোবিন্দজির নাম নে। তো গোবিন্দজির নাম নিতে নিতে যখন অনেকটা সাহস হয়েছে, তো এই কথাটা আর ডিসক্লোজ করেনি। হ্যাঁ, ওর একটু ভিতরে চেপে রয়েছে। তা ওর মা এটাও বলেছে হতে পারে যে তুই রাতকে রাত ঘুমাসনি, বাবার জন্য টেনশন হতে পারে, তুই হয়তো মাথা হ্যালুসিনেট করেছিস হয়তো, ঠিক আছে। তখন আহ, ঠিক আছে এটা গেল। তো ওর বাবা যখন, ওর বাবাকে যখন মানে ইয়েতে কেবিনে দেওয়া হয়েছে, তখন তো কেবিনে আরেকটা ভিজিটার্স এর জন্য অ্যালোটেড থাকে। তো উনি তো ভদ্রলোক যখন শুয়েছেন, স্যালাইন বাগেরা চলছে, এভরিথিং চলছে, যেহেতু বয়সজনিত কারণে একটু সময় লাগছিল, সুগার ছিল, রিকভারি হতে একটু সময় লাগছিল না। হ্যাঁ, তো উনি একদিন ছেলে শুয়ে আছে, তো বাবা ইয়ে করছে, এই উঠ না উঠ, দেখ দেখ ওয়াঁ পে কন খড়া হ্যায়, দেখ কন খড়া হ্যায়। তো বলছে পাপা ক্যা বল রহে, বলে কি বলছো পাপা, কে দাঁড়ানো? বলছে আরে ওখানে দেখ ফানেক পরা একটা মেয়ে দাঁড়ানো, হ্যাঁ কিরকম করে তাকিয়ে আছে, দেখ দেখ ফানেক পরা মেয়ে দাঁড়ানো। যেই বলেছে ফানেক পরা মেয়ে দাঁড়ানো, বলছে ফানেকের কালার কি? বলে হোয়াইট। বলছে কোনখানে? বলছে ওই যে দেখ দরজার ওখানে দাঁড়া, আর তোকে ডাকতে ডাকতে দেখ কিভাবে চলে গেল, এটা কি দেখলাম, এটা আমি কি কি দেখলাম? তো বলছে যে উনি, ও আর কিচ্ছু বলেনি, দৌড়ে গেছে, মানে আজকে ধরবে মেয়েটাকে। গিয়ে দেখে অ্যাজ ইউজুয়াল কিচ্ছু নেই। তখন বাবাকে বলেছে যে বাবা হয়তো তুমি দেখো, মানে বাবাকে ডিসক্লোজ করেনি যে হোয়াইট কালারের ফানেক পরা মেয়ে অলরেডি ও কিন্তু, ও কিন্তু দেখেছে। হ্যাঁ, তো বাবাকে বলছে বাবা হয়তো তোমার দেখো মেডিসিন বাগেরা হয়েছে, কেউ ছিল না, ওটার জন্য হয়তো তুমি হ্যালুসিনেট করছো, বা তোমার হয়তো অন্য কিছু কি দেখতে কি দেখছো, তুমি শুয়ে পড়ো, তুমি স্ট্রেস নেওয়া উচিত না। তো ভদ্রলোক বোধ হয় চার পাঁচ দিন রয়েছিলেন, চার পাঁচ দিন প্রতি রাত্রে ছেলেকে কিন্তু বলেছিল হোয়াইট কালারের ফানেক পরা, হোয়াইট কালারের ফানেক পরা। যেদিন ছুটি হয়ে যায় ওই দিন দেখো ওখানে নার্সিং হোমের স্টাফ তো কেউ আর কিছু বলে না, তো একজন পেশেন্ট সে অনেকদিন ধরেই আছে ট্রিটমেন্টের জন্য, ওর ঘরের মানুষ আর কি শুনেছে আর কি, যখন যেদিন ডিসচার্জ দেবে ওই দিন আর কি শুনেছিল যে দূর কবে যে ছুটি দেবে আর ভালো লাগে না, এখানে ভূতের সঙ্গে সহবাস করতে হচ্ছে, অবভিয়াসলি মণিপুরিতে বলছিল। হ্যাঁ, তো বলছে যে ভূতের সঙ্গে, যখন বলেছে ভূতের সঙ্গে সহবাস, তখন না ও বলছে যে আপনি মাত্র কি বললেন, যেহেতু মণিপুরের মণিপুরি তো জানি এরা, তো বলছে মণিপুরিতে বলছে যে তুমি কি বললে এটা, হ্যাঁ ভূতের সঙ্গে সহবাস। বলছে আরে তুমি নতুন জানছো নাকি, জানো না এই হসপিটালের যে হন্টেড স্পেশাল ওই টয়লেটের এরিয়া, ইনফ্যাক্ট ওই আইসোলেটেড এরিয়ার সঙ্গে আরো যে কেবিনগুলি আছে ওখানেও কখনো কখনো ভূতের দর্শন পাওয়া যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে নাকি হোয়াইট কালারের ফানেক পরা দেখা যায়। ম্যাক্সিমাম অনেকে অনেকে আবার বলে বাচ্চা ভূত দেখেছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, ধরতে গেলে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তখন মানে রিয়েলাইজ করলো এই যে হোয়াইট ফানেক পরা যে মেয়েটাকে দেখেছে, নুপি, মণিপুরিতে বলে নুপি নুপা, নুপি হলো গার্ল, নুপা হলো বয়েজ। হ্যাঁ, যে নুপিকে যে দেখেছে ফানেক পরা, তার মানে ও কিন্তু হ্যালুসিনেট করেনি নাই বা ওর বাবা, ও বুঝতেই পেরেছিল বাবা যখন বলেছিল বাবা যাতে কোনো রকমের অসুবিধা না হয় তাই বাবাকে কনসোল করছিল। তারপর মাকে ফোন করে সব কথা বলেছে, তো বলছে যে তুই বাবারে মানে উনি কিন্তু আবার ওইখানে মানে মানে ইম্ফল থেকে ওইখানে যেতে কিন্তু অনেকটা সময় লাগে, বলছে যে হোটেলে তিন চার দিন থেকে আয়, বাই চান্স যদি আবার কোনো কমপ্লিকেশন চলে আসে তো ওরা থাঙ্গাল বাজারেই হোটেল আছে, থাঙ্গাল বাজারের ওই হোটেলে উঠেছে। আর মা বলেছে যে তুই গিয়ে গোবিন্দজি বাড়িতে, মানে যখন ঠিকঠাক হয়ে যাবে বাবা, বাবাকে নিয়ে একটু গোবিন্দজি বাড়িতে গিয়ে গোবিন্দজি দর্শন করে আসবি। তো ওরা গোবিন্দজির দর্শন টর্শন করে আসার পর যাই হোক, তারপর কিন্তু আর কোনো রকমের প্রবলেম হয় না। এই ছিল আহ শোনা একটা ঘটনা, thanks to my husband.